এবার এই জায়গায় যে অঙ্কটা রেখেছি x cube plus one by x cube এর চরম মান অবমানের থেকে ছোট হবে, সেটা আমাদের প্রমাণ করতে হবে। খুব ভালো অঙ্ক এটিও। দেখো প্রথম আমরা কি করব, আমরা ধরে নেব এফ অফ এক্স এটা is equal to x cube plus one by x cube. Okay, তাহলে এই জায়গায় আমরা কি করব, প্রথম এক্স এর সাপেক্ষে অবকলন করব পরপর দুবার, এটাকে এক নম্বর দিয়ে নাম রাখলাম। এফ ড্যাশ এক্স অর্থাৎ এক্স এর সাপেক্ষে অবকলন করছি, তাহলে এখানে হয় 3x square R one by x to the power n এর ডেরিভেটিভ হয় মাথায় ওয়ান বাই মাইনাস অফ বসাও, one by x to the power n এর ডেরিভেটিভ কি হয়, এক্স এর মাথায় যে সংখ্যাটা আছে তার নেগেটিভ সংখ্যা উপরে বসাও, নিচে এক বাড়িয়ে দাও, অর্থাৎ এন প্লাস ওয়ান। কেমন ধরো ওয়ান বাই তোমার এক্স স্কোয়ার রয়েছে, ডেরিভেটিভ করলে -2 বসবে উপরে আর নিচে এক্স কিউব। মনে করো one by x to the power 5 রয়েছে, তাহলে ডেরিভেটিভ করলে -5 উপরে আর x to the power 6 নিচে, ডাইরেক্ট অঙ্ক করার নিয়ম। তাহলে ওয়ান বাই এক্স কিউব এর ডেরিভেটিভ করলে কি পাবো, -3 উপরে বসবে আর নিচে x to the power 4 বসবে। ওকে, তাহলে সিমিলারলি যদি আমি এই জায়গায় ডবল ডেরিভেটিভ করি f double dash of x, তাহলে এখানে 3 দুগুণ 6x আর এই জায়গায় -3 ছিল, আবার এই জায়গায় একটা -4 এলো, তাহলে কত হলো এটা, আর x to the power 5 হয়ে গেছে। তাহলে এবার আমাদের চরম এবং অবমানের ক্ষেত্রে সবসময় যেন আমাদের কি করতে হবে, যে ফার্স্ট ডেরিভেটিভটাকে জিরো করে ওখান থেকে এক্স এর মান বের করতে হয়, সেটা সেকেন্ড ডেরিভেটিভে বসিয়ে দিতে হয়। তাহলে এটাকে 2 নম্বর দিলাম আর এটাকে 3 নম্বর নাম দিলাম। হেডলাইন কি করতে হয়, চরম বা অবমানের জন্য, চরম বা অবমানের জন্য, অবমানের জন্য, মানের জন্য f dash of x is equal to 0 করে পাই। তাহলে 0 করে পাই, দেখি কি পাওয়া যায় এই জায়গায়। এফ ড্যাশ অফ এক্স যদি 0 করি তাহলে আমরা লিখতে পারি 3x square minus 3 by x to the power 4 is equal to 0। তাহলে এটা থেকে কি পাওয়া যায়, 3 দেখো কমন নিয়ে ওইদিকে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে x square minus 1 by x to the power 4 is equal to 0। এটা তোমরা নিচ দিয়ে লিখবে, আজ আমি পরে পেজেই লিখছি তোমাদের যদি অসুবিধা হয়। তাহলে আমরা পেয়েছি x square minus 1 by x to the power 4 is equal to 0। এটা যদি লসাগু করি তাহলে x to the power 6 minus 1 is equal to 0। এখান থেকে আমি বলতে পারি x to the power 6 is equal to 1 বলতে পারি তো। আর এই জায়গা থেকে লিখবো direct x is equal to plus minus 1। সাইডে শুধু একটা কথা লিখে দেবে তাহলে কোনো ভুল হবে না, যে বাস্তব মান নিয়ে পাই, বাস্তব মান নিয়ে পাই। ওকে, তাহলে এটা আমরা লিখতে পারি। এবার এই যে এক্স এর মান +1 আর -1, এটা f double dash of x এ আমাদের বসাতে হবে। তাহলে x is equal to 1 কত নম্বর, 3 নং এ বসিয়ে পাই, ওটা 3 নং ছিল, দেখো এর নাম ছিল 3 নং, এই যে 3 নং এ বসিয়ে পাই। তাহলে f double dash of a 1 যদি আমরা 3 নম্বরে বসাই তাহলে এফ ডবল ড্যাশ অফ 1, এই জায়গা কিন্তু ভাষাটা কমপ্লিট করতে হবে, 3 নং এ বসিয়ে পাই, 3 নং এ বসিয়ে পাই।
বসিয়ে পাই। ওকে, তাহলে এই জায়গায় আমরা f double dash of one লিখছি। দেখো কি ছিল ওই জায়গায়, ওই জায়গায় ছিল 6 ইন্টু 1 আর 3 4 12 বাই 1। তাহলে এই জায়গায় 6 ইন্টু 1 মানে 1 এটা রইলো, প্লাস 3 4 12 বাই 1 মানে এটা রইলো, is equal to 18, যেটা গ্রেটার দেন 0। গ্রেটার দেন যদি 0 হয় তাহলে সেই ক্ষেত্রে x is equal to 1 এ চরম মান থাকে না, অবম মান থাকে। গ্রেটার দেন 0 থাকলে অবম মান থাকে। ওকে, এই জায়গায় অবম মান আছে, তাহলে তুমি এই জায়গায় একটু অবম মান বলে হেডলাইন করে নিতে পারো, বা পরে আমরা অবম মান বের করছি। এবার আমরা বের করব f double dash of minus one। Minus one মানে কি, এই জায়গায় আরেকটা মান রয়েছে না, প্লাস ওয়ানে এটা পেয়েছি, মাইনাস ওয়ান বের করি। তাহলে মাইনাস ওয়ান বসালে 6 ইন্টু মাইনাস ওয়ান প্লাস 12 by minus one is equal to minus 6 minus 12 is equal to minus 18, যেটা লেস দেন 0। লেস দেন 0 থাকলে সেই ক্ষেত্রে আমি পরের পেজে লিখবো না, এখান থেকেই লিখে দিচ্ছি, তোমরা নিচ দিয়ে লিখবে এই জায়গায় যে x equal to minus ওয়ানে চরম মান আছে, চরম মান আছে। ওকে, তারপরে এবার তুমি হেডলাইন করো পরে গিয়ে চরম মান, চরম মান হেডলাইন করলে চরম মান কোন জায়গায় আছে, x equal to minus one, এটা কোথায় বসাবো, এফ অফ এক্স এ গিয়ে, এফ অফ এক্স এ গিয়ে বসাবো। চরম মান বা অবমান চেক করার জন্য এফ ড্যাশ আর এফ ডবল ড্যাশ, চরম মান বা অবমানটা কত তার জন্য এফ ড্যাশ অফ এক্স এ গিয়ে আমাদের বসাতে হবে কিন্তু, মানে এফ অফ এক্স এ গিয়ে মানটা বসাতে হবে, অর্থাৎ এই জায়গায় বসাতে হবে। তাহলে এই জায়গায় আমরা প্রথম কি করেছিলাম যে চরম মান বলে হেডলাইন করেছি। তাহলে চরম মান কোন জায়গায় আছে, চরম মান আছে x equal to 1 এ, সেই x equal to minus 1 এ। তাহলে x equal to minus 1 কোথায় বসাবো, এই জায়গায়। তাহলে সেটা আমি কি করব, এই যে চরম মান f dash of minus one is equal to, চরম মানের ক্ষেত্রে দেখো মাইনাস ওয়ান বসালে মাইনাস ওয়ানের কিউব মানে মাইনাস ওয়ান, আর এখানেও থাকে মাইনাস ওয়ান, তাহলে এখানে পেলাম minus one minus one is equal to minus two, এটা পেয়েছি চরম মান। এবার অবম মান বলে হেডলাইন করলাম, অবম মান করলাম। তাহলে এই জায়গায় অবমান কোথায় ছিল, একে ছিল, কিন্তু অবমান কোথায় ছিল, অবমান ছিল হচ্ছে একে। তাহলে এবার দেখো সে অবমানের ক্ষেত্রে আমরা কি করব, এই জায়গায় অবমানের জন্য x equal to 1 বসিয়ে দিলাম, ওয়ানের কিউব ওয়ানের কিউব মানে 1 প্লাস 1, তাহলে এখানে পড়ে রইলো 1 plus 1 is equal to 2। তাহলে দেখো চরম মান পেয়েছি কত, মাইনাস 2, আর অবমান কত পেয়েছি 2। তাহলে স্পষ্টতই আমরা বলে দিতে পারি চরম মান অবমানের থেকে ছোট, সেইটাই আমাদের কিন্তু প্রমাণ করতে দিয়েছিল যে প্রমাণ করো চরম মান তার অবমানের থেকে ছোট হবে। ক্লিয়ার নিশ্চয়ই এটা বোঝা গেছে। চলো পরের কোন অন্য অঙ্কটা এখানে রাখা হয়েছে সেটা একটু দেখবো এবার। দেখো এই অঙ্কটা কিন্তু এই বছরের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। আমরা প্রথম ধরে নিলাম y is equal to x to the power 1 by x। Okay, এবার আমরা এটাকে এক নম্বর দিয়ে রেখে দিলাম, আমরা ডেরিভেটিভ করছি x এর সাপেক্ষে। তার আগে যদি কখনো চলের মাথায় চল থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু লগ নিয়ে নিতে হয় বোধ দিকে। তাহলে এই জায়গায় লগ y, আর এই জায়গায় লগ নিলে 1 বাই x সামনে চলে আসে, এখানে থেকে লগ x, তাই তো? তাহলে আমি এখন ডেরিভেটিভ করব x এর সাপেক্ষে, তাহলে d d x of log y।
Is equal to d d x of one by x into log x, এটাই তো থাকে। তাহলে এই জায়গায় ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স রেখে দিলাম, আর লগ এক্স এর derivative one by x plus log x রেখে দিলাম ইন্টু ওয়ান বাই এক্স এর ডেরিভেটিভ হয় minus one by x square. তাহলে এই জায়গায় যদি লসাগু করি তাহলে এক্স স্কোয়ার লসাগু হয়, তাহলে এক্স স্কোয়ার লসাগু করলে এখানে থাকে ওয়ান, আর এই মাইনাসটা সামনে চলে আসে মাইনাস লগ এক্স, এটা কিন্তু first derivative dd x of log y রেখে দিলাম ফার্স্ট ডেরিভেটিভ। এবার সেকেন্ড ডেরিভেটিভ বের করবো আবার, তাহলে সেকেন্ড ডেরিভেটিভের ক্ষেত্রে পরের পেজে আমি করছি, দেখো সেকেন্ড ডেরিভেটিভ, তাহলে d square d x square আর এখানে থাকে লগ ওয়াই। সেকেন্ড ডেরিভেটিভের ক্ষেত্রে সবসময় যেন নিচে যে থাকে তার হোল স্কোয়ার আগে লিখে নিতে হয়, হোল স্কোয়ার করলে x to the power 4 হয়, নিচের সংখ্যা উপরে লিখে নিতে হয়, ওপরের সংখ্যা ডেরিভেটিভ করতে হয়, ওপরের সংখ্যা ডেরিভেটিভ ওয়ানের ডেরিভেটিভ 0 মাইনাস লগ এক্স এর ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স, তাহলে এখানে পড়ে থাকে minus one by x. Okay, তারপর মাইনাস দিতে হয়, ওপরে যে সংখ্যাটা রয়েছে সেটা লিখে নিতে হয়, আর নিচে যে সংখ্যাটা রয়েছে তার ডেরিভেটিভ কত হয় 2x, তাহলে এখানে বসিয়ে দিলাম 2x। এবার একটু নাড়াচাড়া করবো আর কিছু না। তাহলে এখানে পাওয়া যাচ্ছে এক্স এটা গুণ করলে মাইনাস এক্স হয়, মাইনাস এই জায়গায় 2xটা ভেতরে যদি গুণ করি তাহলে মাইনাস 2x হয়, আর এটা যদি এখানে গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস 2x log x, এটাই তো হয় তাই না, বাই রয়েছে এক্স টু the পাওয়ার নাকি 4। এইভাবে এটাকে রেখে দাও, এটাকে আর বিচার করতে হবে না, এইভাবেই তুমি রেখে দাও। ওকে, এবার একটা কাজ করব যেটা আমরা দেখো কি কাজ করব, এটাকে একটু যোগ বিয়োগ করি, তাহলে মাইনাস 3x আর এখানে প্রায় রইল 2x into log x by রয়েছে x to the power 4। এখান থেকে একটা এক্স কমন যায়, তাহলে এক্স যদি এখান থেকে কমন যায় তাহলে এখানে থাকে কি এক্স কমন গেলে minus 3 plus 2 log x by রয়েছে এক্স কিউব, তাহলে একটা x to the power 4 sorry একটা একটা এক্স কেটে দিলাম, তাহলে এখানে থেকে minus 3 plus 2 log x by x cube. তাহলে এটা হলো আমাদের ডবল ডেরিভেটিভের মান, d square log y by d x square. এবার চরম বা অবমানের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, ফার্স্ট ডেরিভেটিভটা জিরো করতে হয়, তাই তো? তাহলে ফার্স্ট ডেরিভেটিভটা আমরা জিরো করব। কিন্তু দেখো যদি আমাদের এক্স এর বৃদ্ধি হয় বা ওয়াই এর বৃদ্ধি হয় তাহলে সেই ক্ষেত্রে ওয়াই এরও আমাদের কি হবে, লগ ওয়াই এরও বৃদ্ধি বা হ্রাস সমান হারে হবে। এবার তুমি ওই জায়গায় একটা কথা শুধু অ্যাড করবে যে যেহেতু ওয়াই এবং লগ ওয়াই একসঙ্গে বৃদ্ধি বা হ্রাস পায় তাহলে সেই ক্ষেত্রেও আমাদের কি হবে নাকি চরম এবং অবমানের জন্য লগ ওয়াইটাকে জিরো করলেই সম্পূর্ণ ভ্যালু পাওয়া যাবে। আর এত কিছু যদি তুমি না লিখতে চাও শুধু সহজ কথা একটা লিখে দেবে, চরম বা অবমানের জন্য প্রথম ডেরিভেটিভ বা এই এক নং সমীকরণকে আমরা জিরো করে পাই, কোনটাকে, এই যে যে মানটা পেয়েছিলাম এই যে এটাকে 0 করে পাই, এটা তোমরা লিখে দেবে। তাহলে এই জায়গায় 0 করি, 0 করলে আমরা কি পাচ্ছি নাকি ওই জায়গায় কি ছিল আরেকবার দেখে নিই। আমাদের রয়েছে 1 minus log x by x square, 1 minus log x, 1 minus log x by রয়েছে x square is equal to 0 করলে এখান থেকে পাওয়া যায় 1 minus log x is equal to 0। তাহলে সেই জায়গা থেকে পাওয়া যায় 1 is equal to log x, সেই জায়গা থেকে পাওয়া যায় x is equal to e। এই x is equal to e double ডেরিভেটিভে বসিয়ে দেখতে হবে গ্রেটার দেন 0 হচ্ছে নাকি লেস দেন 0 হচ্ছে। তবে ডবল ডেরিভেটিভে মানটা আমি বসাচ্ছি, কিভাবে বসাবো? তাহলে এই জায়গায় আমরা বসিয়ে দিচ্ছি d square by d x square, এখানে রয়েছে log y, third ব্র্যাকেটে আটকাতে হয় এরকম থার্ড ব্র্যাকেট, আর x is equal to e লিখে দাও, is equal to. দেখো এইদিকে কি রয়েছে যে x is equal to যদি e বসাই তাহলে log e মানে 1, log e মানে কত 1, তাহলে এই জায়গা থাকে 1, তাহলে -3 প্লাস 2 এই জায়গা উপরে পড়ে থাকে, তাহলে -3 প্লাস 2, আর নিচে থাকে e cube, তাহলে এই জায়গা বলতে পারি -1 বাই ই কিউব, যেটা কিন্তু অবশ্যই লেস দেন 0। সামনে মাইনাস রয়েছে, ই একটা পজিটিভ সংখ্যা, 2 আর 3 এর মাঝখানে ভ্যালু থাকে, আর সামনে নেগেটিভ রয়েছে মানে এটা নেগেটিভ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি নাকি x equal to e তে চরম মান আছে, চরম মান আছে, এটা আমরা বলতে পারি। তাহলে এই জায়গায় যদি চরম মান থাকে সেই চরম মান বলে আমরা হেডলাইন করছি চরম মান। চরম মানটা কত হবে? আমরা বলেছিলাম চরম মান বা অবম মান বের করতে হলে মূল ইকুয়েশনে গিয়ে ভ্যালু বসাতে হয়, তাহলে এই জায়গায় ভ্যালু বসাতে হবে। ওই জায়গায় যদি আমরা ভ্যালু বসাই তাহলে e to the power 1 by e, এটাই হবে চরম মান, ওই অপেক্ষকটির এটাই হবে চরম মান। খুব ভালো অঙ্ক ছিল এটা। তাহলে এটা দেখে নিলাম কিভাবে আমরা সমাধান করলাম, দেখে নিলে তো। চলো পরবর্তী অঙ্কগুলো এবার আমরা দেখে নেবো এক এক করে। এটা ভীষণ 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 ইম্পর্টেন্ট অঙ্ক। বলেছে 8 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলককে বৃহত্তম যে চোঙ অন্তর্লিখিত করা যাবে তার আয়তন নির্ণয় করো। আচ্ছা ছবিটা কেমন হবে আমরা একটু দেখে নিই। এই যে এরকম একটা ছবি আছে মনে করো, ওকে। কেমন আমাদের বলেছে একটা গোলক আছে, যে গোলকের ব্যাসার্ধটা কত? গোলকটার ব্যাসার্ধটা কিন্তু আমাদের আর একক, তাই না? গোলকটার ব্যাসার্ধটা হলো আর একক। তাহলে এই যে গোলকের ব্যাসার্ধ এটা হলো আর একক বলে দেওয়া আছে। আর আমাদের বলেছে এই যে চোঙটা আমরা পেয়েছি এই চোঙের সর্ববৃহৎ আয়তন কত হবে। তাহলে আমি এই জায়গায় ধরে নিচ্ছি যে চোঙটি পাবো তার উচ্চতা হবে এইচ সেমি। ধরি যে চোঙটি পাওয়া যাবে তার উচ্চতা is equal to h semi এবং ব্যাসার্ধ, কার ব্যাসার্ধ? চোঙের ব্যাসার্ধ, ব্যাসার্ধ is equal to r semi, এটা আমি ধরে নিলাম। তাহলে এবার একটা জিনিস খেয়াল করে দেখো, তাহলে এই পুরোটা যদি এইচ সেমি হয় তাহলে এটা কতটুকু হবে এইচ বাই টু, আর এটুকু হবে এইচ বাই টু। আর পুরোটা আমার এই জায়গায় আমরা ভূমির ব্যাসার্ধ কত ধরে নিয়েছি, আর ধরে নিয়েছি। তাহলে এই জায়গায় একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। এই সমকোণী ত্রিভুজ ও বি এ এর থেকে কি পাওয়া যাচ্ছে দেখো, সমকোণী ত্রিভুজ ও বি এর থেকে আমরা বলতে পারি কি এই কথাটা, যে সমকোণী ত্রিভুজ ও বি এ এর থেকে পাই আমরা ও বি স্কোয়ার, এটা is equal to A B square plus O A square, এটা বলা যায়। তাহলে ও বি স্কোয়ার মানে ছোট হাতের আর স্কোয়ার, এ বি স্কোয়ার মানে বড় হাতের আর স্কোয়ার, আর ও এ স্কোয়ার মানে এইচ বাই টু তার স্কোয়ার। তাহলে বড় হাতের আর স্কোয়ার is equal to আমরা কি বলতে পারি ছোট হাতের R square minus H square by four, এটা রেখে দিলাম এক নম্বর দিয়ে। এবার আমাদের চোঙের আয়তন তো নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা ধরি চোঙের আয়তন, ধরি চোঙের আয়তন, আয়তন ভি, এই ভি is equal to আমরা কি লিখতে পারি যে 1/3, সরি এই জায়গায় 1/3 তো শঙ্কুর ক্ষেত্রে হয়, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি চোঙের আয়তন V is equal to pi R square H। এইটা কিন্তু চোঙের ভূমির ব্যাসার্ধ, সেই জন্য বড় হাতের আর হবে, আর ছোট হাতের আর কেন হবে না, ছোট হাতের আর তো আমাদের গোলকের ব্যাসার্ধ না, সেই জন্য তাহলে বড় হাতের আর স্কোয়ার এইচ। তাহলে এই জায়গায় দেখো আমরা এই ভিটাকে এবার রিপ্লেসমেন্ট করছি, পাই এখানে পড়ে রইল, বড় হাতের আর স্কোয়ার মানে কি পেয়েছি আমরা, ছোট হাতের R square minus H square by four আর ছোট হাতের এইচ, এইচটা আমরা ভেতরে গুণ করে দিলাম, তাহলে V is equal to pi R square H minus H cube by four পেলাম তো। তাহলে এটাকে আমরা 2 নম্বর নাম দিলাম। তাহলে এই জায়গায় আমরা কি করব, এই জায়গায় আমরা এটাকে সমাধান করার চেষ্টা করব বা এইটুকু থেকে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে 2 নং এ দেখো এই আর তো কনস্ট্যান্ট, আর তো ওরা বলে দিয়েছে, তাহলে একমাত্র চল আছে এইচ, তাহলে এইচ এর সাপেক্ষে 2 নংকে আমরা অবকলন করে পাই, সেটা তোমরা লিখে নেবে যে এইচ এর সাপেক্ষে অবকলন করে পাই। তাহলে ভি কে অবকলন করলে dv dh is equal to, দেখো ডান দিকে পাই একটা ধ্রুবক সংখ্যা ও ওর মতন রাজত্ব করবে, তাহলে এই জায়গায় পড়ে থাকে কি আর স্কোয়ার একটা ধ্রুবক সংখ্যা ও ওর মতন থেকে গেল, আর এইচ এর ডেরিভেটিভ 1 হয়, মাইনাস এখানে রয়েছে এইচ কিউব, এইচ কিউবের ডেরিভেটিভ কি হয় 3h square, নিচে রয়েছে 4, এটা ফার্স্ট ডেরিভেটিভ, কিন্তু ফার্স্ট ডেরিভেটিভ কত নম্বর সমীকরণ হবে, এটা 3 নম্বর সমীকরণ হবে। এবার আমরা সেকেন্ড ডেরিভেটিভ করছি, তাহলে d square v by d h square, তাহলে এখানে পড়ে রইল পাই, আর স্কোয়ারের ডেরিভেটিভ করলে 0 হয়, কারণ আর ওরা বলেছে ওটা একটা কনস্ট্যান্ট সংখ্যা, তাহলে এখানে পড়ে থাকে মাইনাস 3 ইন্টু 2 h by রয়েছে 4, তাহলে এটা এটা কাটলে এখানে থাকে 2, কত পেলাম তাহলে আমরা মাইনাস 3 পাই এইচ বাই 2, এটা পেয়েছি ডবল ডেরিভেটিভ। তাহলে আমাদের চরম বা অবমানের ক্ষেত্রে আমাদের ফার্স্ট ডেরিভেটিভ 0 করে সেখান থেকে মান বের করে ডবল ডেরিভেটিভে বসাতে হয়, তাহলে আমরা এই জায়গায় লিখলাম চরম বা অবমানের ক্ষেত্রে, চরম বা অবমানের জন্য কি করব, dv dh is equal to 0 করে পাই, 0 করে পাই। তাহলে dv dh কে 0 করলে আমরা কি পাই, অবশ্যই আমরা পাবো pi into r square minus 3h square by 4 is equal to 0 করলাম। তাহলে এই জায়গায় আমরা যেটা পাবো সেটা কি দেখো এবার, তাহলে এই জায়গা পাই ডান দিকে পাঠিয়ে দিলে 0 হয়ে যাবে, তাহলে এই জায়গা পাই শুধুমাত্র r square minus 3h square by 4 is equal to 0। এখান থেকে এইচ এর মান বের করব, তাহলে 3h square by 4 is equal to r square বলা যায়, এইচ স্কোয়ার বলা যায় 4 r square by 3, যেখান থেকে পরের পেজে আমরা লিখছি এইচ is equal to কি বলা যাবে, h is equal to plus minus 2 r by root 3। দেখে নাই ঠিক লিখেছি কিনা দেখে নি, হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে এটা পাওয়া যায়। তাহলে এই জায়গায় এইচ এর মান আমরা কি কি পেয়েছি, এইচ is equal to পেয়েছি 2r by root 3, আর একটা পেয়েছি মাইনাস 2r by root 3, এই দুটো মান পেয়েছি। তাহলে এই দুটো মানের মধ্যে কোন মানটা বসালে ডবল ডেরিভেটিভ নেগেটিভ হবে? দেখো এই জায়গায় যেহেতু একটা নেগেটিভ রয়েছে, যদি আমি আরেকটা নেগেটিভ সংখ্যা এখানে বসিয়ে দিই তাহলে নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে যাবে, আর পজিটিভ হলে পরে সেটা জিরোর থেকে বড় হয়ে যায়, জিরোর থেকে বড় হলে সেখানে অবমমান থাকে। আমাদের প্রশ্নটিতে বলেছে সর্ববৃহৎ চোঙ নির্ণয় করতে হবে, তার মানে চরম মান নির্ণয় করতে বলেছে। তাহলে চরম মান নির্ণয় করতে হলে এই জায়গায় জিরোর থেকে ছোট অর্থাৎ নেগেটিভ হতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই মানটা বসালেই ওখানে নেগেটিভ উৎপন্ন হয়ে যাবে, মানে বিচার করে দেখছি কোনটা বসাতে হবে। তাহলে d square v by d h square, এই জায়গায় আমরা কি বসাচ্ছি, h is equal to 2r by root 3 বসাচ্ছি। তাহলে এই জায়গায় আমরা মান বসাই, এবার মান বসালে পরে এই জায়গায় রয়েছে মাইনাস 3 পাই, 3 পাই আর এইচ মানে 2r by root 3, আর নিচে রয়েছে আরেকটা কি, নিচে রয়েছে আরেকটা 2, তাহলে 2 2 কেটে গেল, কেটে গেলে পড়ে রয়েছে মাইনাস 3 pi r by root 3, যেটা অবশ্যই লেস দেন 0, আর লেস দেন 0 হলে সেখানে কি থাকে, অবশ্যই চরম মান থাকে, তাই তো? তাহলে আমরা বলতে পারি অতএব h is equal to 2r by root 3 তে চরম মান আছে, চরম মান আছে। ওকে, তাহলে সেই চরম মান বের করার জন্য আমরা কোথায় বসাবো? চরম মানের জন্য একদম এই জায়গায় গিয়ে, এই যে আয়তনটা হলো এই যে, এই জায়গা গিয়ে আমরা মানটা বসাবো। ওকে, তাহলে এই জায়গা মান বসানোর চেষ্টা করছি, এইচ এর মান, এইচ এর মান 2r by root 3 বসাচ্ছি। তাহলে আমরা বলতে পারি অতএব চরম মান বা চরম আয়তন বা ওই চোঙটির সর্বাধিক আয়তন is equal to রয়েছে আমার সামনে পাই, আর এখানে রয়েছে কি, এখানে রয়েছে আর স্কোয়ার এইচ, তাই তো? তাহলে এখানে পড়ে রয়েছে আর স্কোয়ার এইচ মানে 2r by root 3, দেখি তো ঠিক লিখেছি নাকি এইচ এর মান, হ্যাঁ 2r by root 3। তারপরে সাইডে রয়েছে কি, সাইডে রয়েছে এইচ কিউব বাই 4, তাহলে এখানে হবে কি মাইনাস 2r by root 3 তার হোল কিউব বাই 4, মানে এই জায়গায় 1 বাই 4 লিখে দিলাম। ওকে, তাহলে এই যে আমরা মানটা লিখে নিয়েছি, তাহলে এখানে পাই পড়ে রইলো, এখানে রয়েছে 2 r cube by root 3, আর এখানে পড়ে রয়েছে আমাদের কত, তাহলে এই জায়গা পড়ে রইলো মাইনাস 2 কিউব মানে 8 আর কিউব বাই রুট থ্রির কিউব মানে 3 রুট 3, আর এখানে একটা 4 রয়েছে। তাহলে এইটা যদি আমি কেটে দিই 4 দিয়ে, এখানে একটা 2 থাকে, তাহলে আলটিমেটলি পেলাম pi 2 r cube by root 3 minus 2 r cube by 3 root 3। তাহলে দু জায়গার থেকে দেখো কমন যাচ্ছে 2 r cube by root 3, এটা কমন চলে যাচ্ছে, তাহলে pi 2 r cube by root 3 common চলে গেলে এখানে থেকে 1 মাইনাস 1 বাই 3, তাহলে এখানে পড়ে থাকে pi r cube by root 3, আর সামনে রয়েছে 2, আর এখানে বিয়োগ করলে 3 অক্ষে 3-এর থেকে 1 চলে গেলে থাকে 2 বাই রুট 3, ওটা বিয়োগফল 2 বাই 3, রুট 3 কেন বলছি, 2 বাই 3। ওকে, তাহলে আমরা অ্যান্সার কত পেলাম, অ্যান্সার পেলাম তাহলে 2 দুগুণ 4 pi r cube by 3 root 3। তাহলে ওই চোঙটির আয়তন কত হবে, এত ঘন সেমি। তাহলে আমরা অঙ্কটা কিভাবে করলাম, এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। আমাদের এখানে ছিল একটা চোঙ, যে চোঙের উচ্চতা এইচ ধরে নিলাম এবং ব্যাসার্ধ আর ধরে নিলাম, সেখান থেকে আমরা বড় হাতের আর স্কোয়ার বের করলাম, সেখান থেকে আয়তনের সূত্র দিয়ে আয়তন বের করে রাখলাম, এইচ এর সাপেক্ষে ডেরিভেটিভ করে সিঙ্গেল ডেরিভেটিভটাকে আমরা 0 করলাম, সেখান থেকে এইচ এর দুটো মান পেয়েছি, পজিটিভ মানটা ডবল ডেরিভেটিভে বসালাম, সেটা দেখা যাচ্ছে 0 থেকে ছোট, তাহলে ওখানেই আছে চরম মান, সেই চরম মানের জন্য একদম ভি যেখানে বের করেছিলাম সেখানে এইচ এর মান বসিয়ে হিসাব করলাম। এবার তোমরা একটা চালাকি করতে পারো, এইচ এর মান বসিয়েছো তো, তুমি যদি উত্তরটা মুখস্থ রাখতে পারো তাহলে একদম ডাইরেক্ট এই কটা লাইন বাদ দিয়ে এখানেই অ্যান্সারটা বসিয়ে দাও, এত ঘন সেমি, এখানেই হয়ে গেল অঙ্কটি শেষ। তাহলে এই ছিল আমাদের চরম অবমানের থেকে আমি এই কটি অঙ্কই তোমাদের জন্য রেখেছি, আর কোনো অঙ্ক তেমন আমি রাখিনি। তাহলে আমরা দেখবো এরপরে তোমাদের জন্য কি রেখেছি। এই জায়গায় আরেকটি অঙ্ক একদম ভীষণ গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা কিন্তু আমি করে দিলে খুব ভালো হতো, এটা যেন মিস না হয়, মিস না হয় এটা উদাহরণে করে দেওয়া আছে। ছবিটা হবে আমি দেখাচ্ছি এইরকম, এইরকম একটা ছবি হবে, আর এই জায়গাতে আরেকটা অধিবৃত্ত চলে যাবে। এই অঙ্কটা একদম দেখে নাও। আচ্ছা আমি একটা কাজ করি, এই অঙ্কটা একটু তোমাদের করেই দিই আমি। দেখো এই জায়গায় বলেছে প্রমাণ করো যে এত এবং এত অধিবৃত্ত দুটির অন্তর্ভুক্ত ক্ষেত্রের ক্ষেত্রফল এত হয়। খুব ভালো অঙ্ক এটা আছে। তাহলে আমি যদি এর ছবি আঁকি, ছবিটা দেখতে হবে এইরকম। প্রথম যে অধিবৃত্তটা আছে y square is equal to 4ax, তার ছবিটা হবে এইরকম। ওকে, এটা কি y square is equal to 4ax, colour দিয়ে কম্বিনেশন করে আমি লিখছি। আর আরেকটা যে ইকুয়েশন আছে সেই ইকুয়েশনটা কি আছে, x square is equal to 4ay, সেটা হবে এইরকম দেখতে।
এইরকম দেখতে। ওকে, বলেছে এর দুটি অন্তর্ভুক্ত যে জায়গাটা আছে তার ক্ষেত্রফল তোমরা নির্ণয় করো। তাহলে এর অন্তর্ভুক্ত জায়গা কোনটা? এর অন্তর্ভুক্ত জায়গা হলো এইটুকু, এইটুকু জায়গার ক্ষেত্রফল আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে কিভাবে ক্ষেত্রফলটা নির্ণয় করতে হয় সেটা আগে একটু দেখিয়ে দিই। সর্বপ্রথম আমাদের দরকার হলো এই ছেদবিন্দুটা। এই ছেদবিন্দুর জন্য আমাদের করতে হবে এই দুটো সমাধান। কিভাবে সমাধান করব? এই জায়গায় রয়েছে আমাদের কি নাকি y square is equal to এটা, তাই তো? আর এই জায়গায় রয়েছে y is equal to এটা। তাহলে এই জায়গা থেকে y is equal to আমি বলতে পারি কি, 2 নম্বর থেকে লিখছি x square by 4a। এই y এর মানটা এই জায়গায় বসিয়ে দিলাম। তাহলে এই জায়গায় বসিয়ে দিলে কি পাওয়া যায়? y square মানে x square by 4a তার whole square is equal to 4ax, এটাই তো পাওয়া যায়। তাহলে এই জায়গা x to the power 4 by এই জায়গা থাকে 16a square is equal to 4ax। কখনো x x কেটে দেবে না কিন্তু এই সমস্ত কেসে, 16 এইদিকে গুণ করে দাও, তাহলে x to the power 4 is equal to 16 গুণ করলে এখানে থাকে হচ্ছে 64 a cube x, সব একদিকে নিয়ে আসো, x to the power 4 minus 64 a cube x is equal to 0, x common now, common নিলে x cube minus 64 a cube is equal to 0। এখান থেকে বলা যায় x is equal to 0 অথবা x cube minus 64 a cube is equal to 0। তাহলে x is equal to এখান থেকে বলা যায় 4a। তুমি এত কিছু না লিখে যদি তুমি মনে রাখতে পারো, যেহেতু এই অঙ্কটা একদম আসার মতো একটা অঙ্ক, তুমি যদি মনে রাখতে পারো 1 নং ও 2 নং সমাধান করে পাই x is equal to 4a y is equal to 4a, একদম কোনো কিচ্ছু করতে হবে না, তুমি এইটুকু করে দিলেও ফুল মার্ক দিতে বাধ্য স্যার। আর যদি করতে চাও তাহলে এইভাবে x is equal to 4a পেলে x is equal to 4a এই জায়গা বসিয়ে দিলে y এর মানের আমাদের কোনো দরকার নেই, y মান আমরা বের করবো না। ওকে, দেখো একদম তার থেকে সহজে কিভাবে বের করে নিই, শুধু x এর মান হলেই হবে। তাহলে আমি এই যে যে জিনিসটা লিখেছি না, এই জিনিসটা আমি এখান থেকে মুছে দিচ্ছি, মুছে দিয়ে না দরকার হলে আমি পরে পেজে আবার একটা ছবি এঁকে নিচ্ছি, মোছামুছির দরকার নেই, আমি পরে পেজে আর একটা ছবি এঁকে নিই। আমাদের ছিল এই যে এইভাবে ছিল একটা, এই যে যেটা ছিল y square is equal to 4ax, তাই তো? আরেকটা ছিল কোন ভাবে, আরেকটা ছিল এইভাবে, যেটা ছিল x square is equal to 4ay। এটা 1 নম্বর ধরেছিলাম আর এটা আমরা 2 নম্বর ধরেছিলাম। আমার এই জায়গাটা বের করতে হবে, তাই তো বলেছিলাম। এবার দেখো কিভাবে ক্ষেত্রফলটা বের করছি আমি, একদম সহজ নিয়মে। যদি এই অঙ্কটা না দিয়ে অন্য কোনো অঙ্ক দেয় তাও তুমি পারবে। প্রথম এখান থেকে এখানে লম্ব আঁকলাম, ওকে, কোন অক্ষের উপর লম্ব এঁকেছি? এক্স এর উপর, তাই জন্য এখানে dx বসিয়েছি। কোন কার্ভ থেকে আমি এই বাইরের কার্ভ নিচ্ছি, এই বাইরের কার্ভ মানে হলুদ কার্ভ, এই কার্ভ থেকে নিচ্ছি, এখানে বসালাম y। তাহলে এই জায়গায় সাইডে তুমি লিখবে y 1 নং থেকে পাই, 1 নং থেকে পাই। ওকে, যে কার্ভ থেকে লম্ব আঁকছি সেখান থেকে y এর মান সবসময়, এটা যেন মনে থাকে। লিমিটের মান এই জায়গা কত রয়েছে, এটা হলো 0, আর এটা আমরা সমাধান করে কিন্তু 4 পেয়েছিলাম x এর মান, তাহলে 0 থেকে 4।
এর থেকে বাদ দিতে হবে এই নিচের জায়গাটুকু, নিচের কোন জায়গাটুকু, নিচের এই জায়গাটুকু, এই জায়গাটুকু বাদ দিতে হবে। তাহলে এই যে বিয়োগ দিলাম, আবার integration, এই জায়গায় ডিএক্স আর এখানে ওয়াই, এই ওয়াই কোনটা, এই লাল কালারের ওয়াই, লাল কালারের ওয়াই, লাল কালারের কোনটা, এই 2 নং, তাহলে 2 নং থেকে ওয়াই পাই, 2 নং থেকে ওয়াই পাই, সাইডে লিখে দিলে, আর এখানেও লিমিট 0 থেকে 4। তাহলে এবার দেখো এটা সমাধান করলে কি পাওয়া যায়, 0 থেকে 4 ওয়াই, 1 নং থেকে ওয়াই এর মান কত বলা যায়, রুট ওভার 4 a x, আর সাইডে রয়েছে ডিএক্স মাইনাস 0 থেকে 4 এ, 2 নং থেকে ওয়াই এর মান কত পাওয়া যায়, ওয়াই মানে পাওয়া যায় x square by 4 a dx. তাহলে সমাধান করবো জাস্ট, আর কোনো কঠিন ব্যাপার এখানে নেই। তাহলে সমাধান করলে এখানে পাওয়া যায় রুট ওভার 4 মানে 2, আর রুট এ এখানে পড়ে রইলো, আর রুট এক্স, রুট এক্স মানে এক্স টু the পাওয়ার 1/2, আর এখানে রয়েছে 0 টু the পাওয়ার 0 থেকে 4 a dx minus 1/4 এটা বাইরে চলে গেল, 0 থেকে 4 এ, আর এখানে রয়েছে এক্স স্কোয়ার ডিএক্স। ওকে, তাহলে এবার আমরা পরের পেজে সমাধান করছি। দেখো তাহলে এই জায়গায় আমাদের রয়েছে 2 root over a x to the power half, এর যদি আমরা integration করি তাহলে x to the power half plus 1 মানে x to the power 3/2, x to the power 3/2, আর নিচে 3/2 বসালে সেটা উল্টে গেলে 2/3 হয়, আর আমাদের লিমিট 0 থেকে 4 মাইনাস এখানে রয়েছে 1/4 এ, একটু দেখিয়ে দিই তোমাদের, এই যে 1/4 এ, আর এক্স স্কোয়ারের integration হয় এক্স কিউব বাই 3, তাহলে এখানে পড়ে রইল এক্স কিউব বাই 3, আর উপরে রয়েছে আমাদের 0 থেকে 4। তাহলে এবার দেখো এই জায়গা 2 দুগুণ 4, ওকে 2 দুগুণ 4 বাই 3 রুট ওভার এ, এই জায়গা 4 এ যদি আমরা বসাই তাহলে 4 প্রথম পাবো, প্রথম 4 এর কথা পাবো, 4 যদি এই জায়গায় এক্স এর পরিবর্তে বসাই, হাফ মানে রুট, 4 এর রুট করলে 2, তার কিউব করলে হয় 8, এ যদি বসাই এ রুট মানে রুট এ, তার কিউব করলে হয় a root a, minus 1/4 এ পড়ে রইল। এই জায়গা যদি আমরা 4 বসাই, 4 বসালে পরে এখানে হবে কত, 64 এ কিউব বাই 3, আর 0 বসানোর দরকার হয় না। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি 4 আটা 32 বাই 3, আর এখানে এ স্কোয়ার রইল, মাইনাস 4 দিয়ে কাটলে এটা হয় 16, আর এটা দিয়ে কাটলে হয় এ স্কোয়ার। তাহলে আমরা পেয়েছি 16 এ স্কোয়ার বাই 3। তাহলে হিসাব করলে দেখা যাচ্ছে বাদ দিলে 16 এ স্কোয়ার বাই 3 লসাগু করলে এটা হয়। তাহলে এত বর্গ একক, এটাই তো ক্ষেত্রফল হয়েছে, বর্গ একক। দেখো তো আমাদের কি প্রমাণ করতে দিয়েছিল, আমাদের দেখো প্রমাণও ওটাই করতে দিয়েছিল যে ওর ক্ষেত্রফল হবে এটা। খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ওকে, তাহলে এবার দেখো তারপরে কি আছে, আর তারপরে আছে আমাদের খুব গুরুত্বপূর্ণ আরো কিছু কিছু প্রশ্ন। এই যে একদম খুব ভালো অঙ্ক এটাও আছে, উদাহরণে করে দেওয়া আছে, এটা যেন মিস না হয় একটু করে নাও, কারণ আমার শরীর আর পাচ্ছে না, প্রচুর আমরা কাজ করছি, একাই আমার কাজ করতে হয়, একা ভিডিও রেকর্ডিং করতে হয়, এডিটিং সবকিছু করতে হয়, ঘুমও প্রচুর পাচ্ছে, তবুও কাজ করেই যাচ্ছি আমি। তো এই অঙ্কটা তোমরা উদাহরণে দেখে নিও, ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকল ওই জায়গায় আছে।